এবার সিআইডির তলব ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন সিংকে। পুরনো একটি মামলায় এবার প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের পুত্র তথা ভাটপাড়ার বিজেপি বিধায়ক পবন কুমার সিংকে তলব করল সিআইডি। প্রসঙ্গত, 2020 সালের 28 জুলাই ভাটপাড়া পুরসভার তরফে দায়ের করা মামলায় তাকে তলব করা হয়েছে। যদিও আগামীকাল ভবানী ভবনে তদন্তকারীদের মুখোমুখি হবেন ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং। সিআইডির তলব নিয়ে ভাটপাড়ার বিধায়ক পবন কুমার সিং বলেন, হাওড়ার একটি কোম্পানির তিনি ঘুমন্ত পার্টনার ছিলেন, কিন্তু ওই কোম্পানি নির্দিষ্ট সময়ে কাজ সম্পন্ন করতে পারেনি। কাজ সম্পন্ন করার জন্য কোম্পানি কিছুদিন সময় চেয়েছিল, কিন্তু পুরসভা সময় দেয়নি। সেই বিষয়ে পুরসভার তরফে মামলা দায়ের করা হয়েছিল। এই মামলায় এর আগে ডিডি অফিস দুবার তাকে তলব করেছিল। তখন তিনি তদন্তকারীদের জানিয়েছিলেন, ব্যবসার কাজে তিনি তখন ভিন দেশে ছিলেন। তিনি উক্ত কোম্পানির ঘুমন্ত পার্টনার ছিলেন। তার দাবি, এক বছর বাদে বিধানসভা নির্বাচন, তাই মামলা করে তাকে হেনস্থা করা হচ্ছে। পবনের আরও দাবি, তিনি লড়াইয়ের জন্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে ফেলেছেন, প্রয়োজনে তাকে জেলেও যেতে হতে পারে।
আমি ছিল, আমার ব্রাদার ইন ল ছিল, ঠিক আছে, আর একটা নাম প্রদীপ ছিল, প্রদীপ সামথিং ছিল, আমি ভালো করে জানে না, এক দুবারই দেখা হয়েছে আমার। কেন কি ওই সময় তো আমি এখানে থাকতো না, আমি আউট অফ ইন্ডিয়াই আমার বিজনেস ছিল, ওখানে আমি বিজনেস করতো। তো আমি জাস্ট অ্যাজ আ স্লিপিং ইয়ে ছিল, হয়ে যায় না, স্লিপিং পার্টনার ছিল। আমার অত নলেজে নেই কি কোম্পানি জানে কি একটা রেলওয়ে প্রোডাক্ট রেডি করে, রেলওয়ে প্রোডাক্টকে একটা হয় না সাপ্লাই করে রেলওয়েকে, তো ওরকম কোম্পানি ছিল, হাওড়ার মধ্যে ছিল। একবার দুবার আমি ভিজিটও করেছি কোম্পানির মধ্যে। তো ওই কোম্পানি কিছু কাজ নিয়েছে, ঠিক আছে, কাজ নিয়েছে, কাজের জন্যে কিছু অর্ডার নিয়েছে, অর্ডার হতে পারে কি টাইমলি ফুলফিল করতে পারেনি। তো এক দুবার মিউনিসিপ্যালকে এরকম বলেছেন কি আমাকে, মিউনিসিপ্যালকে লেটারও করেছে কি আমার কাজ আমি করতে পারিনি উইদিন এ টাইম, আমাকে একটা টাইম পিরিয়ড দিন আপনি। তো মিউনিসিপ্যাল রেসপন্স করেনি, লেটারে কিছু রেসপন্স করে না। ওর উপরেই কেস ছিল, তো কেসে তো সুপ্রিম কোর্টে ইয়ে হয়েছে, মিনস স্টে লেগে গেছে ওই কেসের উপরে। ওরকম প্রচুর কেস ছিল যে আমার উপরেও ছিল, এমপি সাহেবের উপরেও ছিল, তো স্টে অলরেডি আছে ও কেসে। ওই কেসের উপরে আগেও আমার ডিডি অফিসে এ করেছে, ডেকেছিল, দুবার ডেকেছে, দুবার ডেকে 4-5 ঘন্টা বসিয়ে এরকম ওরকম খবর নিয়েছে। আমি বলেছেন আমি এই কোম্পানির ব্যাপারে या কোম্পানি কী কাজ করেছে এই ব্যাপারে আমি খুব ভালো করে আপনাকে ডিটেলে আমি কিছু বলতে পারবো না, কেন কি আমি তো স্লিপিং পার্টনার ছিল, আমি তো পুরো অ্যাক্টিভ ছিল না, আমি আউট অফ ইন্ডিয়াই ছিল, তো আমি খুব ভালো করে আপনাকে হেল্প করতে পারবো না। এই জন্যে ডিডি অফিস থেকে দেখ ও বুঝে গেছে কি এই মিনস আমি খুব ভালো করে জানি না ও কোম্পানি কাজ জন্যে, তো আমাকে ছেড়ে দিয়েছে। ওর বাদ ফির এমপি সাহেব তো যে সময় টিএমসি গিয়েছে, তো ফির ওরকম কিছু হয়নি। আজকে ফির ইলেকশন হবে, এক বছর আছে, তো এক বছরের মধ্যে এরকম প্রচুর নোটিশ আসবে, প্রচুর এরকম হ্যারাসমেন্ট হবে। তো আমিও মেন্টালি পুরো রেডি আছে কি ইভেন জেলও যেতে হবে আমাকে, এরকমও সিচুয়েশন আসবে, হ্যারাসমেন্টও হবে, জেলও যেতে হবে। কেন অপোজিশন পার্টি এ করলে আপনাকে, অপোজিশন পার্টির মধ্যে থাকলে আপনাকে সব কিছু ফেস করতে হবে।
আপনি হাজিরা দেবেন?
নিশ্চয়ই দেবো। দেখুন, একটা আইনের জন্যে আমাকে নোটিশ এসেছে, তো আমাকে গিয়ে ফেস করতেই হবে। আমি তো কিছু ভুল কোথায় কিছু কাজ করেনি, তো আইনের মধ্যে কাজ করেছেন। হতে পারে কি ভুল হয়েছে, একটাই কথা কি কোম্পানি টাইমলি কাজ করতে ফুলফিল করতে পারেনি।
পবনের সংযোজন, নেতা হলে জেলে যেতে হয়। দেশের জন্য কাজ করতে গিয়ে মহাত্মা গান্ধীর মতো মানুষকেও জেলে যেতে হয়েছিল। তিনি তো একজন সাধারণ মানুষ। তার দাবি, প্রাক্তন সাংসদের পুত্র হওয়ার কারণেই তাকে হেনস্থা করা হচ্ছে, কারণ প্রাক্তন সাংসদের ওপর সরকারের প্রচণ্ড রাগ আছে।
হলে ইন্ডিয়ার মধ্যে আপনার নেতা হলে আপনাকে জেল যেতেই হবে। বড় বড় নেতা গিয়েছে, যে নেতা না ছিল, যে দেশের জন্য কাজ করেছে, মহাত্মা গান্ধীর মতন লোককে যেতে হয়েছে। তো আমি তো একটা, আমি বলি আমি কমন ম্যান আছে, আমাকেও যেতে হবে। এখানে ভালো কাজ করলে আপনাকে জেল যেতে হবে, আপনার সব কিছু করতে হবে।
শাসক দল চক্রান্ত করছে?
কোথাও কি চক্রান্ত?
চক্রান্ত তো আছেই। আমার এত বড় বড় নেতার উপরে দেখবে কেস হয়, নোটিশ যায়, কেস হয়, কোর্টে গিয়ে বেলও পাওয়া যায়, তো এরকম তো হয়।
মূলত শাসক দলের নজরে ভাটপাড়ার বিধায়ক পবন সিং এর নাম এতদিন শোনা যায়নি, 2000 যতদিন আপনি বিধায়ক হয়েছেন। নতুন করে ডিডির অফিসের মতো জায়গায়, সিআইডির মতো জায়গায় আপনাকে ডেকে পাঠানো হলো, আপনাকে কোনো রকমভাবে মানে দমানোর জন্য কি প্রচেষ্টা?
সবচেয়ে বড় ব্যাপার আছে, আমি এমপি সাহেব ছেলে আছে, আর এমপি সাহেবের উপরে প্রচুর রাগ আছে গভর্নমেন্টকে, তো আলটিমেটলি আমারও উপরে থাকবে। আমি তো শুধু কাজ ছাড়া কিছু করে না, আমি তো শুধুই আমার যে পাবলিক রিপ্রেজেন্টেটিভ আছে, পাবলিক যে কাজ হয় 24/7 আমি সব ওই জন্যে অ্যাভেলেবেল থাকে। আপনি নিজেই দেখেছেন সকালবেলা বিকালবেলা আমি সবসময় অফিসে অ্যাভেলেবেল থাকে, কি কেউ মানুষ আসে কিছু কাজের জন্য তো আমি হেল্প করতে পারি। 100% তো আমিও ফুলফিল করে না সবাইকে, লেকিন যত আমার সাইড থেকে আমি করতে পারি নিশ্চয়ই করে। তো এরকম তো আমি আমার তো কখনো আমি রুলিং পার্টিকে ডাইরেক্ট আমি কিছু বলেনি না কিছু করেছে, লেকিন হতে পারে এমপি সাহেব ছেলে হলে আমাকে এসব ফেস করতেই হবে।
চাপে রাখছে, চাপে রাখছে।
হ্যাঁ, রাখতেই হবে, রাখবেই, নিশ্চয়ই রাখবে। আর কালকে ভাটপাড়ায় একটা সবচেয়ে বড় মিনস পুরো লোকসভার মধ্যে একটা ভাটপাড়া একটা টার্গেট আছে, আজকে না 2019 থেকে টার্গেট আছে। তো ওর জন্যও আমাকে একটা আমার রেপুটেশনের উপরে ইয়া বিভিন্ন বিভিন্ন টাইপের উপরে আপনি দেখবেন আমার উপরে অ্যালিগেশন আসবেই আসবে।
কালি লাগানো হলো।